এই যা, হয়ে গেল সর্বনাশের মাথায় বাড়ি। আহানের পাঁচ বছরের জন্মদিন উপলক্ষে বানানো আসনে আহানের শুভ অন্নপ্রাশন লিখে ফেললাম। হে ভগবান, শুধু লিখলে তাও না হয় ঠিক ছিল, বিপরীত পিঠে সংশোধন করা যেত। এ তো পার্সেল প্যাক করে ডিসপ্যাচও করে ফেললাম। হে ভগবান, এ ভুলের কি আদৌ কোনো ক্ষমা আছে? এই ভুলের ক্ষমা থাকলেও এই দুর্দান্ত রোদ গরমে ঠিকঠাক স্কিন কেয়ার না করার মতো ভুলের কিন্তু কোনো ক্ষমা নেই। আর এখন তখন যেভাবে ওয়েদার চেঞ্জ হচ্ছে, সেক্ষেত্রে স্কিনে নানা রকম প্রবলেমসও দেখা দিচ্ছে। তাই NEUD নিয়ে এসেছে skin brightening tan removal face wash, যাতে আছে কেশর, হলুদ এবং চন্দন, যা স্কিন ট্যানিং তো রিমুভ করেই, সাথে সাথে স্কিনের অন্যান্য পিগমেন্টেশন কমায়, ইলাস্টিসিটি বাড়ায়, স্কিনের বিভিন্ন দাগ দূর করে, আরও উজ্জ্বল করে। এর টেক্সচারটা একদমই লাইট, তাই ভেজা মুখে ভালো করে তিরিশ সেকেন্ডের জন্য সার্কুলার মোশনে ম্যাসেজ করে ধুয়ে ফেলতে হবে। দিনে দুবার করে নিউডের এই skin brightening tan removal face wash use করলে তফাৎটা বুঝতে বেশি দিন সময় লাগবে না। এই প্রোডাক্টটা তোমরা নিউডের ওয়েবসাইটের সাথে সাথে AMAZON, FLIPKART এবং মিশোতেও পেয়ে যাবে। ভুলটাকে তো আঁকড়ে ধরে বসে থাকলে চলে না, সংশোধন করতে হয়। তাই নতুন একটি আসনে আবার নতুন করে কাজ শুরু করে দিলাম। মন দিয়ে যত্ন সহকারে লিখলাম আহানের শুভ জন্মদিন। এবারের ময়ূরগুলো যেন আগেরগুলোর থেকে বেশি হৃষ্টপুষ্ট লাগছিল। এটাই হয়, যেখানে হয়তো অনেকটা আশা করা হয় সেখানে কিছুই পাওয়া যায় না, কিন্তু যেখানে কোনো আশাই থাকে না সেখানে অঢেল পাওয়া যায়। তোমাদের কোন আসনটা বেশি ভালো লাগলো কমেন্টে জানিও কিন্তু, লালটা না বেগুনিটা?